গুড মর্নিং বন্ধুরা, শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে। পুজোর দিনগুলো খুবই ভালো কাটবে নিশ্চয়ই সকলের। তো দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে বিছানা গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমাদের দেয়ালে ঘড়ি আছে আর একটা পেপার আছে, খুব সুন্দর ড্রয়িং করা। ওটা দিয়েছে টিচার্স ডেতে, আমার হাজব্যান্ডকে দিয়েছে। তো ওদিকে চলো দেখো, ওদিকে খুব রোদ উঠেছে আজকে, সর্ষে রোদে দিয়েছি, সর্ষেটা ভাঙাতে হবে। আর তার সঙ্গে চলে গেছি ওপরে। তো বন্ধুরা ছাদে চলে এসেছি, দেখো এক গাদা জামা কাপড় নিয়ে, তার সঙ্গে এই যে বালতিতেও আছে, হ্যাঁ এই যে বালতিতে, এই বালতিতে দেখো এক গাদা জামা কাপড় রয়েছে। সকালের ওয়েদারটাও খুব ভালো। আর এদিকে দেখো অপরাজিতা ফুলের কি দারুণ ফুল ফুটেছে, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো, কি দারুণ লাগছে না? এখানে একটা গাছে দেখো একটা ফুল ফুটেছে, লঙ্কা গাছেও ফুল ফুটেছে। তো চলো বন্ধুরা আমি জামা কাপড়গুলো মেলে নিই। তো এই দেখো সব জামা কাপড় মেলে দিয়েছি। আর এগুলো কতগুলো শুকনো, কালকে জামা কাপড় আধা ভেজা আছে, তাই এগুলো এদিকে দিয়ে দিলাম। এখানেও সব মেলে দিয়েছি। এই হচ্ছে আমার বালতি ফাঁকা, আর তার সঙ্গে চলো ফুলগুলো তুলে নিই। অপরাজিতা ফুল তুলতে খুব সুন্দর দারুণ লাগে না? কার কার তুলতে ভালো লাগে অবশ্যই জানিও। আস্তে করে টান দিলে কি সুন্দর ছিঁড়ে যায়। এই দেখো কি দারুণ লাগছে ফুলগুলো। আর ফুলগুলো কি দারুণ বড় বড় হয়েছে দেখো। তো চলো পুরো ফুল তোলা কমপ্লিট, না এখনও একটা আছে, এই একটা আছে, এই আছে। আর এই দেখো সব ফুল তুলে নিয়েছি। তো চলো এদিকে ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিই, এখানে রাখলাম। ঠাকুরের ঘরটাই পুরো পরিষ্কার করে নিই। তো দেখো আমি জামা কাপড় মেলে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর সকালে টিফিন বানাচ্ছি, বেগনি করছি সকলের জন্য। আর এখানে আমার মেয়ে দেখুন কি সুন্দর হাতের কাজ করেছে, ব্যাগ তৈরি করেছে, কি দারুণ লাগছে না ছোট্টর মধ্যে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, একটা তো লাইক করে দেবেন বন্ধুরা প্লিজ। তো বন্ধুরা চলো আমি রান্নাঘরে চলে এসেছি। আজ দেখো কি করব, আজ হচ্ছে শঙ্কর মাছ এনেছে, জানি না কোথাকার কি নাম দেয় মাছের, কিন্তু আমাদের এখানে শঙ্কর মাছ বলেছে, চেনে আর কি, জানে, কাঁটাগুলো নরম নরম হয়। তো চলো আজকে শঙ্কর মাছের আলু দিয়ে পাতলা ঝাল বানাবো, তো সেটাই রেসিপি নিয়ে চলে এসেছি, চলো সেটাই দেখিয়ে দেবো। তো প্রথমত আমি মাছগুলো তো ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। ভালো করে একটু নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, পাশে থাকো। তো দেখো এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর দেখো এদিকে আমি মশলা করে নিয়েছি, আদা জিরে লঙ্কা বাটা, যত হালকা মশলা দেওয়া যায়। আমরা তো পেঁয়াজ রসুন সব কিছুতে দিই না, তো আদা জিরে লঙ্কা বেটেছি। আর দেখো আলুগুলো লম্বা লম্বা পিস করে নিয়েছি, এদিকে পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, মানে মাংস টাইপের করবো। মাংস যেরকম করে সেভাবেই মশলা করে নিয়েছি। তো এই মাছগুলো ভাজতে গেলে হালকা তেল দিয়ে ভাজলে তাহলে ঠিক মতন ওঠে, আর যদি বেশি তেলের মধ্যে মাছটা ভাজা হয় তাহলে খুব ফুটবে মাছটা, কারণ মাছটা যেহেতু আঁশ নেই ওই জন্য খুব ফুটবে। তো দেখো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে অল্প তেল দিয়ে। আরও কিছু মাছ আছে সেটাও ভেজে নেবো। তো বন্ধুরা দেখো তোমরা। তো মাছগুলো ভালো ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার জিরে ফোড়ন দিয়ে দেবো, দেওয়ার পর আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। তো চলো তাহলে আলুগুলো একটু ভেজে নিই লাল লাল করে।
তো আবার পেঁয়াজটা দিয়ে দেবো, কারণ পেঁয়াজটা আগে দেওয়ার কথা ছিল, পেঁয়াজটা পরে দিতে হয়েছে। আপনারা চাইলেন আগে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর আলুগুলো ভাজতে পারেন। তো দেখো আমার পেঁয়াজ আর আলু ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। আদা, জিরে, লঙ্কা বাটা, হালকা একটু রসুন, মাংসর মতন করবো এটা। তো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার চলো একটু জল দিয়ে দেবো, যতটা জলের প্রয়োজন আছে ততটা জল দিয়ে দেবো।
কি বলছো? যাই দাঁড়াও।
তো জল দিয়ে দিলাম এখানে, ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে এটা যতক্ষণ না না ফোটে, ফোটার পর ঢাকা দিয়ে দেবো। তো যা দেখো এখানে ফুটে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো। তো এই দেখো মাছগুলো ভেজে রেখেছি, আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো মাছগুলো। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। রাখার পর তারপর এটা নামিয়ে নেবো। তো এবার ঢাকাটা খুলে দেখে নেবো হয়েছে কিনা। দেখুন কি সুন্দর হয়ে গেছে, তেলও ছেড়েছে, পুরো খুব সুন্দরও হয়েছে কালারটা। তো এবার একটু নাড়াচাড়া দিয়ে নুন টুন সব ঠিক আছে নাকি সব দেখে নিয়ে তারপর নামিয়ে দেবো। এখানে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো চলো তরকারিটা নামিয়ে দেওয়া। এই দেখুন পুরো আমার কমপ্লিট। তো এভাবে আপনারা করতে পারেন, খেতে পারেন, তো খুবই ভালো লাগবে। তো পরের ব্লগ।